এই যে জুতা, কত অবস্থা, এই যে জুতার অভাব নাই, আল্লাহ,
রক্ত রক্ত,
মানুষের চক্ষু উঠে ফেলেছে।
পচে গেছে গা।
আসসালামু আলাইকুম। ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ভাঙার সময় সেখানে আয়নাঘরের সন্ধান মিলেছে। বঙ্গবন্ধুর ভবনটির পাশেই ঠিক আরেকটি ভবন নির্মাণাধীন, সেটি উপরে দুইতলা কমপ্লিট এবং নিচে চারতলা। এই চারতলাটাই মূলত আয়নাঘর। সেখানে কঙ্কাল, হাতের আঙ্গুল, মানুষের চুল এগুলো পাওয়া যাচ্ছে। এরকম কিন্তু আমরা বিভিন্ন নিউজে দেখে আসছি। আজকের যে ভিডিওটা দেখব, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটাই মূলত সেই আয়নাঘরের মুখ। আজকের ভিডিওটা নেওয়া হয়েছে বাংলাদেশ প্রতিদিন চ্যানেল থেকে। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা এখন দেখে নিব। আপনি যদি নতুন দেখে থাকেন তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আমরা নিজ চোখেই সেই আয়নাঘরের দৃশ্য দেখে নিই। এই যে এইটাই হচ্ছে সেই মুখ, আয়নাঘরের মুখ বলা হচ্ছে। তো এর ভিতরে কেউ সাহস করে নামার ইয়ে পাচ্ছে না। এখানে কুকুরও কিন্তু নিয়ে এসেছে যে এটা আসলে আয়না ঘরের ভিতরে কি কি আছে সেটা দেখার জন্য।
এখানে আমি যে জিনিসটা দেখছি পুরাটাই আমার কাছে জিনিসটা সন্দেহমূলক মনে হচ্ছে। কারণ আপনি দেখেন, একটা পাঁচতলা নতুন ভবন করা হচ্ছে, উপরে যদি পাঁচতলা হয় নিচে আরো পাঁচতলা, নিচে কেন পাঁচতলা করা হয়েছে? আমরা যেটা সন্দেহ করতেছি যে শেখ হাসিনা, ডিজিএফআই, আপনার পুলিশ দিয়ে যে আয়নাঘরগুলো পরিচালনা করতেছিল সেগুলো আড়ালে, তারা প্রশাসনেরও আড়ালে, তাদের যে বিশ্বস্ত প্রশাসন আছে তাদেরও আড়ালে নিজের দলীয় নেতাকর্মীর মাধ্যমে একটা আয়নাঘর সে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছিল। পানিতে ভরপুর, ভিতরে কি আছে সেটা আমরা এখনো জানতে পারতেছি না। আমরা প্রশাসনকে বলবো সেগুলো খুঁজে দেখতে কি আছে এটার ভিতরে।
আপনার মনে হয় আপনারা গেলে দেখতে পারবেন যে এখানে তিনতলা এবং চারতলা অনেকগুলো এখানে রুম আছে, অনেকগুলো রুম আছে। রুমের ভিতরে অনেক পানি আছে, পানির জন্য আমরা যাইতে পারি নাই। যতদূর সম্ভব আমরা নিচে নামছি, দেখছি অনেকগুলো রুম আছে।
আমরা নিচে ঢুকছি আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডের নিচে কোনো গাড়ি পার্কিং নাই, এখানে খাড়া সিঁড়ি, এটাই একটা আয়নাঘর। হয়তো এখানে নতুন সিস্টেম করছিল। আমাদের এই জুলাইয়ের আন্দোলনে যারা ছিল বা জুলাই আন্দোলন যারা করছে এদেরকে হত্যা করে হয়তো এখানে রাখার একটা সিস্টেম করছে। যদি জুলাই আন্দোলন সফল না হইতো তাহলে দেশের জনগণ, ছাত্র যা আছে এদেরকে হত্যা করে এখানেই রাখা হইতো। এখানে ছোট ছোট রুম আছে, এই পানির নিচেও রুম আছে। দেখেন আপনি, ওই যে খাড়া সিঁড়ি দেখা যাইতেছে, এই যে খাড়া সিঁড়ি দেখা যাইতেছে, এই সিঁড়ির নিচে আপনার রুম আছে।
এখানে পানি দিয়ে দোসররা পানি দিয়ে ভরে রাখছে। এটা একটা নতুন আয়নাঘর সৃষ্টি করছে। তারা জানছিল যে আমরা 141 সাল পর্যন্ত থাকবো, এই জন্য নতুন আয়নাঘর এখানে একটা তৈরি করছে। এখানে নিচে এখন দুইতলা খোলা নিচে এখনো আছে। এখন এটা নির্মাণ কাজ শেষ করতে পারি না, ওরা তো শেষ বিদায় ঘন্টা বেজে গেছে, এই জন্য নতুন আয়নাঘরটাও চালু করতে পারে নাই। এটা গাড়ি বাড়ি মানে আন্ডারগ্রাউন্ড মানুষের দুইতলা থাকতে পারে, আন্ডারগ্রাউন্ড মানুষের দুইতলা থাকতে পারে, কিন্তু দুইতলা ওদিকে কোনো আয়নাঘর থাকা ইয়ে থাকতে পারে না, আন্ডারগ্রাউন্ড থাকতে পারে না।
তাহলে এটা হচ্ছে ওনাদের কথা হচ্ছে ব্যক্তিগত আয়নাঘর, কারণ এর আগেও তো ডিজিএফআই এর আয়নাঘর ছিল, যেখানে বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়ে যাওয়া হতো, বিরোধী দলীয় যেসব নেতাকর্মী বা তাদের কথার সাথে যারা একমত পোষণ না করত তাদেরকে গুম করে আয়নাঘরে রাখা হতো। কিন্তু এটা ছিল ব্যক্তিগত আয়নাঘর। ওই যে বলল যে যদি জুলাই আগস্ট আন্দোলন সফল না হতো তাহলে এই ছাত্রদেরকে যাদেরকে পাইতো মেরে মেরে বা বিভিন্ন ওই যে পুলিশ গুলি করছে, ছাত্রদের হত্যা করছে, সফল না হতে পারলে এইসব লাশগুলো সব এখানে গুম করা হতো। এমনটাই কিন্তু সাধারণ মানুষ দাবি করছে। আপনার কি মনে হয়, এটা কি আয়নাঘর নাকি অন্য কিছু? ওরা বলতেছে যে চারতলা যদি বাড়ি হয় নিচে দুইতলা আন্ডারগ্রাউন্ড হতে পারে, কিন্তু চারতলা আন্ডারগ্রাউন্ড সেটা কেমনে সম্ভব? নিশ্চয়ই সেটা আয়নাঘর বানানোর প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু সম্পূর্ণ হওয়ার আগেই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলো। আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।